একটা মানুষ যদি গুনাহ করতে করতে সে নিজের অন্তরকে একেবারে কালো করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য তওবা রেখেছেন। প্রত্যেকটা গুনাহ নিজের উপরে একটা জুলুম, নিজের উপরে অবিচার। কারণ আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। আমার এই পুরা সৃষ্টিটাকেই আল্লাহ জান্নাতের জন্য তৈরি করেছেন। আমি যখনই আল্লাহর নাফরমানিতে লিপ্ত হলাম, তো কেমন যেন আমি নিজেকে জান্নাত থেকে বের করে জাহান্নামের দিকে নিয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তাকে জান্নাতে থাকার জন্য নির্দেশ প্রদান করলেন। আল্লাহ পাক বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, আপনি এবং আপনার স্ত্রী জান্নাতে অবস্থান করুন। আল্লাহ তাআলা এই শব্দের মাধ্যমে বুঝিয়ে দিলেন এই অবস্থানটা স্থায়ী নয়, বরং সাময়িক সময়ের জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা ছিল আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠানো।
থাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে কিছু সময়ের জন্য থাকতে দিলেন তাকে এবং তার স্ত্রীকে। আল্লাহ তাআলা একটা ঘটনার প্রেক্ষিতে দুনিয়ায় পাঠালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠানোর সময়
দেখে কয়জন?
হযরত আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী এবং সাথে সাথে ইবলিসকেও পাঠালেন এবং বলে দিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
না, একজন। একজন।
আল্লাহ পাক উভয়কে পাঠালেন এবং সাথে সাথে বলে দিলেন, দুনিয়ায় যাওয়ার পরে তোমাদের কাছে আমার পক্ষ থেকে পথ নির্দেশ আসবে, অর্থাৎ সঠিক পথে চলার যে নির্দেশ এটা আমার পক্ষ থেকে আসবে। যারা এই সঠিক পথে চলবে দুনিয়া আখেরাতে তাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নেই। কিন্তু দুনিয়ার জিন্দেগিটাই আল্লাহ পাক এমন করে বানিয়েছেন যে মানুষ দুনিয়ার জীবনে চলতে গিয়ে নবীরা ছাড়া সকল মানুষই
হুম।
ভুল পথে ভুল মতের শিকার হবে, আল্লাহ তাআলার নাফরমানির শিকার হবে।
হ্যাঁ, দুইজন। হুসাইন আর হুজুরের পোলা, হুজুরের পোলা।
কারণ সৃষ্টিগতভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের মধ্যে ভালো মন্দ দুই ধরনের যোগ্যতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন।
তারপর আছে সামনে আছে। হ্যাঁ, দুইজন। এরা দুইজন। একজন আর
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
একজন আর
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পরে তার ভিতরে ভালো মন্দ দুই ধরনের যোগ্যতা দান করেছেন। অতঃপর আল্লাহ বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই দুই ধরনের যোগ্যতা পাওয়ার পরে যারা নিজেদের আত্মাকে খারাপ থেকে পরিশুদ্ধ করবে, শুধুমাত্র ভালো গুণগুলো অর্জন করবে, তারা সফল কাম হবে। আর যারা আত্মাকে ওই খারাপ দিকেই পরিচালিত করবে, ভালো গুণগুলো থেকে নিজের আত্মাকে দূরে রাখবে, এরা ক্ষতিগ্রস্ত হবে। এখন কথা হলো, আমরা যেহেতু মানুষ, আল্লাহ পাক সৃষ্টিগতভাবেই দুই ধরনের যোগ্যতা দিয়েছেন, আর মানুষ মাত্রই মানুষ ভালো খারাপ দুই ধরনের যোগ্যতা থাকার কারণে কখনো ভালোর দিকে যায়, কখনো খারাপের দিকে যায়। তো যখন মানুষ খারাপের দিকে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানিতে লিপ্ত হবে, তখন ওই মানুষটার করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই খারাপ পথে চলে গিয়ে যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত হয়, তাদের ফিরে আসার জন্য আল্লাহ যে হুকুম দিয়েছেন সেটার নাম হলো তওবা। একটা মানুষ যদি গুনাহ করতে করতে সে নিজের অন্তরকে একেবারে কালো করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য তওবা রেখেছেন। প্রত্যেকটা গুনাহ নিজের উপরে একটা জুলুম, নিজের উপরে অবিচার। কারণ আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন জান্নাতের জন্য, আমার এই পুরা সৃষ্টিটাকেই আল্লাহ জান্নাতের জন্য তৈরি করেছেন। আমি যখনই আল্লাহর নাফরমানিতে লিপ্ত হলাম, তো কেমন যেন আমি নিজেকে জান্নাত থেকে বের করে জাহান্নামের দিকে নিয়ে গেলাম, আমি নিজের প্রতি অবিচার করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের প্রতি অবিচারকারী এই সমস্ত নাফরমান যারা আছে তাদেরকে লক্ষ্য করে বলেছেন, তোমরা তওবা করো।
তোমরা নিজের গুনাহ থেকে ফিরে আসো। একটা মানুষ যত গুনাই করুক, আল্লাহ পাক তার জন্য তওবার রাস্তা খুলে রেখেছেন। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি মানুষের জিন্দেগিতে সে যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হবে, আল্লাহ পাকের নাফরমানি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক প্রতি মুহূর্তে তার সাথে তওবার এক ঔষধ দিয়ে দিয়েছেন। যখনই মানুষ গুনাহ করবে তখনই তওবা করবে, যখনই গুনাহ করবে তখনই তওবা করবে। যে যত বেশি তওবা করবে আল্লাহ পাক তাকে তত ভালোবাসবেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যে আল্লাহ অধিক তওবাকারীকে ভালোবাসেন। এজন্য আমাদের বুজুর্গানে দ্বীন বলেন, যদি তোমার মিনিটে মিনিটে গুনাহ হয় তো তুমি সেকেন্ডে সেকেন্ডে তওবা করো আর আল্লাহ পাকের প্রিয় হয়ে জীবন যাপন করো। কারণ যে যত তওবা করবে সে তত আল্লাহ পাকের প্রিয় হবে। কিন্তু আমাদের প্রশ্ন আসে যে আমি গুনাহ করলাম, এখন যদি তওবা করি তাহলে তওবা করার